আরে তোর কাছে তো গেরিনা থেকে দেওয়া Angelic প্যান্ট নাই, টি শার্ট নাই, আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো তোর কাছে বিবেজও নাই। তোরে গ্রুপে রেখে কি আমরা সময় নষ্ট করবো নাকি? তুই তো আমাদের লেভেলে নেই, যা ভাগ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু দেখে তোমরা অনেক মজা পাবা, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আরে এই তো সাকিব ভাই আসছে, এখন আমাদের ভিডিও বানানো হয়ে যাবে।
আরে সাকিব ভাই কি খবর, কি অবস্থা?
আর অবস্থা ভাই আমার তো সব শেষ ভাই, আমার সব শেষ ভাই।
আরে আরে কি শেষ ভাই, আপনার কি হইছে
ভাই? আমি শেষ ভাই, দেখেন ভাই গেরিনা আমার বিবেচ নিয়ে গেছে।
তাই তো আপনার বিবেজ গুলো কই?
এই সাকিব ভাই শুনেন, Angelic প্যান্ট আর এই ড্রেসটা পরান তো, আমরা একটা ভিডিও বানাবো।
হ্যাঁ সাকিব ভাই Angelic প্যান্ট আর এই ড্রেসটা পরেন।
আরে ভাই এগুলো আমি কই পামু, আমার কাছে তো বিবেজই নাই।
হে মজা করতেছো নাকি ভাই? তুমি তো পার্টনার প্রোগ্রামে আছো আর তোমার কাছে এই ড্রেস নাই মানে?
গজব বেইজ্জতি है।
আরে ভাই আপনি কি জানেন না যে কারো কাছে বিবেজ না থাকলে গেরিনা থেকে তারে কিছু দেওয়া হয় না, আর আমার কাছে তো বিবেজই নাই এখন।
হো তাই তো, আপনার কাছে তো এখন বিবেজ নাই।
আরে দিবস ভাই আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি আর বিবেজ নিছে, বুঝছেন? ওর কাছে যখন বিবেজ ছিল, অনেক আগে বিবেজ পাইছে তো অনেক ভাব নিত।
হো হো আকিব তুমি ঠিকই বলছো, ইউবি সাকিবের যখন বিবেজ ছিল ওর তখন অনেক ভাব ছিল।
আরে ভাই আমি তোমাদের সাথে বাপ কখন নিলাম, আমি তো গেমই খেলি না, আর তোমাদের গ্রুপেই তেমন আসা হয় না।
হই হই পই পই সাকিব এখন তোমার বিবেজ গুলো কই?
আরে ভাই আপনারা কি আমার সাথে মজা নিতেছেন?
ও আমরা তোর সাথে মজা নিতেছি? ঠিকই তুই বলছস, তোর সাথে মজা করে তো আমাদের টাইম লস হইতাছে। আমরা তো এই ড্রেস আপনি একটা ভিডিও বানাইতে হইব, এখন তুই কি এই ড্রেস পরাইতে পারবি নাকি বল?
আরে ভাই তোমরা তো গেইনার পার্টনার প্রোগ্রামে আসো, তোমাদেরকে দিছে, আমি তো গেইনার পার্টনার প্রোগ্রামে নাই, তো আমি কেমনে পাবো?
তোমার কাছে নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে যাও।
আরে দিবস ভাই শুধু শুধু টাইম ওয়েস্ট করতেছেন মিয়া, কিক মারেন মিয়া, এখন কেউ আমাদের লেভেলে আছে, ওর কাছে বিবেদ আছে।
কি রে ভাই তোমরা এমন করতেছো কেন? আমার কাছে বিবেজ নাই দেখে আমার অপমান করতেছো?
হ এমন কর্মই তো, ভালো হয়েছে বিবেচ গেছে, আমি অনেক খুশি হয়েছি।
আরে ভাই এখন তোমাদের কাছে বিবেজ আছে আর আমার কাছে বিবেজ নাই দেখে তোমরা আমার সাথে ভাব দেখাইতেছো না?
হ্যাঁ ভাব তো নিমই, আমার কাছে বিবেচ আছে। আমি এখন গেরিনার দালাল, তুমি কি গেরিনার দালাল? তুমি কি আমার লেভেলে আছো?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আরে ভাই ওর সাথে উঠাই চিল্লাইতেছেন না, বালটারে কিক দেন, ওকে আমাদের লেভেলে আছে ভাই, যোগ্যতা আছে ওর আমাদের গ্রুপে থাকার, কিক মারেন।
হ ঠিকই বলছো, হুদাই ওর লগে চিল্লাই আমাদের টাইম লস হইতাছে।
ভাই আজকে বিবেজ নাই বইলা তোমরা আমার সাথে এরকম করতেছো।
আরে তোর কাছে তো গেরিনা থেকে দেওয়া Angelic প্যান্ট নাই, টি শার্ট নাই, আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো তোর কাছে বিবেজও নাই। তোরে গ্রুপে রেখে কি আমরা সময় নষ্ট করবো নাকি? তুই তো আমাদের লেভেলে নেই, যা ভাগ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইজ আমার কাছে বিবেজ নাই বলে ওরা আমারে কিক দিতেছে বারবার। গাইজ তোমরা কি সত্যি ভাবছো যে আমার বিবেজ নিয়ে নিছে? না ভাই আমার কোনো বিবেজ নেই নাই, আসলে আমি সেকেন্ড আইডি দিয়ে ওদেরকে টেস্ট করতেছি।
कैसा लगा मेरा मजाक?
ভাই তোমরা আমারে কিক কেন দিলা?
কিক দিমু না তোর আদর করমু? আমরা ভিডিও বানামু, তোর কাছে ড্রেসআপ নাই তো আমরা কি করবো? কিক দিমু না তোর আদর করমু?
ভাই তোমরা তো আইটেমগুলা পাইছোই ফ্রিতে, আর এই ফ্রির মালগুলা নিয়ে তোমরা আমার সাথে এরকম করতেছো।
হ্যাঁ আমরা ভাব তো নিবই, কারণ আমরা ফ্রিতে পাই, আর ফ্রিতে পাইতে হইলে যোগ্যতা লাগে।
গজব বেইজ্জতি है।
তুমি কি এখন ফ্রিতে নিতে পারবা কিছু? আর কিছু পাইবা?
এই ভাই আরে কিক দেন তো, মেজাজ মেজাজ খারাপ করে ফেলতেছে।
ভালোই ভালোই গ্রুপ থেকে যাও, নাইলে কিন্তু উষ্টা মেরে বের করে দিমু।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
বিবেচ গেছে ভালোই হইছে, আমি তো অনেক খুশি রে ভাই।
रुको जरा, सबर करो।
তো গাইস আমার কাছে বিবেজ নাই দেখে দেখলা তোর আমার সাথে কি ব্যবহার করলো। তো সময় আসছে ওদেরকে বাসটা দেওয়ার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে কিন্তু যায় না।
এই তোর কি কোনো লজ্জা নাই? তুই গ্রুপ থেকে যাস নাকি? এই তোরে কিক দিব নাকি আবার?
रुक तेरे को बताते तेरी माँ।
ভাই আমার বিবি চলে গেছে দেখা তোমরা আমার সাথে যা করলা ভাই, তোমাদেরকে কিছু বলার নাই, তোমাদের থেকে এটা আশা করি নাই কখনো, বুঝছো? তোমরা যা করলা আমার সাথে ভাই।
আরে তুমি না বলছো তোমার বিবেক গেছে গা, এই আইডি কার তাইলে?
কেন আমারই তো।
আরে তোমার আইডি?
আ বল, আ বল না মাদারচোদ।
তুমি না বলছো তোমার বিবেক নিছে গা, তাহলে এই আইডি কেমনে আসলো?
আরে ভাই আমার কাছ থেকে বিবেজ নিলে না বিবেজ যাবে।
আরে ভাই তোমার কাছ থেকে বিবেক নেই নাই?
আরে ভাই নাই নাই, আমি তো আমার মেইন আইডি থেকে সব বিবেজ ইউটিউবারদেরকে আনব্যান করে দিয়েছিলাম, ভাবছিলাম আজকে ওদেরকে টেস্ট করব।
ও টেস্ট করছো? আরে সাকিব ভাই আমরা তো তোমারে টেস্ট করতেছিলাম।
ও ভাই মারো মুঝে মারো মারো।
আরে ভাই হইছে হইছে, আর নাটক কইরো না, ঠিক আছে? তোমাদের আসল রূপ বের হয়ে গেছে। আর আমি তোমাদেরকে অনেক ভালো ভাবতাম এন্ড অনেক আপন ভাবতাম, তোমরা কিনা আমার বিবেক চলে যাওয়াতে এরকম করলা।
আরে সাকিব ভাই আমরা বুঝতে পারি নাই, আসো আমরা ভিডিও বানাই।
আরে দূর মিয়া, আপনার ভিডিওর মাইরে বাপ মিয়া, আপনার আমার সাথে কি করছেন মিয়া? সত্যি সত্যি তো এরকম করতেন যদি আমার বিবেকটা আজকে না থাকতো।
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের মাফ কইরা দেন সাকিব ভাই।
আচ্ছা।
তো গাইস দেখতেই পারতেছো গেরিনা আমাদের জন্য কত কিছু পাঠাই দিছে ঈদ উপলক্ষে। এম এইটি সেভেন্টিনের স্কিন, তারপর হইতেছে গাইস angelic প্যান্ট, দেখতেই পারতেছো এখানে হোয়াইট angelic প্যান্ট, অনেক ভালো একটা সুন্দর একটা angelic প্যান্ট দিছে। এন্ড তারপর মেয়েদেরও দিছে। তো এটা কিন্তু পিউমার সাথে কোলাবোরেশন করছে ফ্রি ফায়ারে, যার কারণে এগুলা দিছে। এন্ড এখানে দেখতে পারতেছো একটা গান স্কিন, দুইটা গান স্কিন দিছে। তো একটা হইতেছে গিয়ে এম এইটি সেভেন্টিন, আর একটা হইতেছে গিয়ে এসকার। তো দেখো ভাই এগুলো কিন্তু ক্লাইম করে ফেলছি। গাইস এখন বলি এই সুন্দর সুন্দর ড্রেস আপগুলো তোমরা কবে গেমের মধ্যে পাবা? তো তোমরা জানোই যে আমাদেরকে গেরিনা দেওয়ার দুই তিন দিনের মধ্যে কিন্তু গেমে চলে আসে। তো অবশ্যই দুই তিন দিনের মধ্যে কিন্তু এই ড্রেস আপগুলো সবগুলো চলে আসবে। এন্ড আমার যেমন হয় গাইস লাক রয়েলে দিবে, যেখানে হচ্ছে গিয়ে তোমরা দুইশো স্পিন অথবা হচ্ছে গিয়ে সবগুলো একসাথে দিবে, যেখানে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবা। তো তোমাদের কাছে ড্রেস আপগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর হ্যাঁ গাইস একটা ইম্পর্টেন্ট কথা আছে তোমাদের সাথে, আর যেটা হচ্ছে গিয়ে গাইস আমি কিন্তু আমার ব্লগ চ্যানেলে ফার্স্ট একটা ভিডিও আপলোড দিতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কেনার ভিডিও। তো তোমরা সবাই কিন্তু রেডি থাকো গাইস। এন্ড এখনো যারা যারা আমার ওই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এন্ড ঈদের দিন কিন্তু ওই ভিডিওটা আসতে চলেছে, তো তোমরা সবাই কিন্তু দেখো। তো চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে পেয়ে যাওয়া, সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইসো। আর হ্যাঁ যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল দিই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তোমরা যেখান থেকে যেই রেটে কিনো গাইস, আমি তোমাদেরকে ওই রেটে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনবা। তো সবাই হচ্ছে গিয়ে গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর হ্যাঁ যারা যারা হচ্ছে গিয়ে ভিডিওটা ফেসবুকে দেখবা, তো অবশ্যই গাইস একবার চেক দিবা যে ইউটিউবের সাথে নাম্বারটা ম্যাচ আছে কিনা। কারণ হচ্ছে গিয়ে অনেকে ফেসবুকে আমার ভিডিও ডাউনলোড করে সাইরা দেয় অ্যান্ড হচ্ছে গিয়ে ওদের নাম্বার বসাই দেয়, তো ওদের নাম্বার বসায় হচ্ছে গিয়ে ওরা স্ক্যাম করে। তো অবশ্যই একবার চেক দিও। তো সবাই হচ্ছে গিয়ে গাইস ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।